এই মুহূর্তে যদি একটা সুষ্ঠু নির্বাচন হয়, যে সুষ্ঠু নির্বাচনের কথা আপনি অনেকদিন ধরে বলে আসছেন, আপনারা অনেকদিন ধরে বলে আসছেন, যদি একটা সুষ্ঠু নির্বাচন হয়, যেই নির্বাচনে সবাই ভোট দিতে পারবে তার ইচ্ছামতো প্রার্থীকে, সেই ক্ষেত্রে জামায়াত ইসলামী কি সংসদে সংখ্যাগরিষ্ঠতা পাবে?
প্রিমিয়াম কোয়ালিটির ঘড়ি এখন পাচ্ছেন দশ শতাংশ ডিসকাউন্ট অ্যান্ড সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন আমাদের এই টাইম এক্সপার্ট ফেসবুক পেজে।
প্রথম কথা হচ্ছে আমি এটা দাবি করতে চাই না যে আমরা সংখ্যাগরিষ্ঠতা পাবো, কারণ হচ্ছে নির্বাচনে জনগণ যাদেরকে বেশি ভোট দেবে সেটা রিফ্লেকশন হবে ভোটের পরে। তবে আমরা এটা মনে করি যে জামাত ইসলামী ফিফথ অগাস্টে এবং জুলাইতে তার ভূমিকার কারণে মানুষের ভিতরে এক ধরনের আস্থা তৈরি করতে সক্ষম হয়েছে।
হুম
দুই হচ্ছে জামাত যে বিষয়গুলো এখানে অ্যাড্রেস করছে, যে আমরা চারটা বিষয়কে এখানে জোর দিচ্ছি। একটা হচ্ছে sovereignty of Bangladesh, sustainable democracy, এক very fair and free continuous election, corruption free Bangladesh, advance education for all এবং rights for everyone, majority, minority, Muslims, non Muslims, religious freedom for every philosophy and every religion. তো এই সমস্ত বিষয়ের কারণে মানুষ জামাতের প্রতি নতুন করে একটু ভাবার শুরু করেছে, এটা আমরা দেখছি। আর দুই নম্বর হচ্ছে আপনি জানেন যে ইতিমধ্যে কয়েকটি সার্ভে হয়েছে, একটা সানেম নামে একটা প্রতিষ্ঠান করেছে, তারা প্রায় মাস দুই আগে বলেছিল যে B N P is forty two percent, Jamaat is thirty two percent. কিন্তু তিন সপ্তাহ আগে ব্রাক ইউনিভার্সিটি থেকে একটা সার্ভে হয়েছিল, সেখানে তারা বিএনপিকে বারো পার্সেন্ট দিয়েছে, জামাতকে ten point four seven percent দিয়েছে। তো আমি তার একটা মিন করতে পারছি যে যে difference between B N P and Jamaat is reducing day by day. আগে যেখানে টেন পার্সেন্ট রিডিউস ডিফারেন্স ছিল, এখন এটা আপনি যদি ডবল করেন বারোকে এটা চব্বিশ, আর জামাতকে এটা যদি আমরা একুশ, থ্রি পার্সেন্ট হয়ে আসছে। এবং যে দুটি প্রতিষ্ঠানের সার্ভের কথা আমি উল্লেখ করছি, কোনো প্রতিষ্ঠানেই আইডিওলজিক্যালি জামাতকে ফেভার করে না।
হুম
আমি মনে করি তারা সঠিক তথ্য এখানে দিয়েছে। দুই নম্বর হচ্ছে আমি আরেকটু এড করছি কাইন্ডলি, সেটা হচ্ছে আমরা এবার নির্বাচনটাই এককভাবে জামাত ইসলামী এভাবে করতে চাচ্ছি না।
আপনি কি মনে করেন? জি, শেষ করেন আপনি, শেষ করেন। জি।
আমরা চাচ্ছি যারা জুলের চেতনাকে ধারণ করে, যারা একটা করাপশন ফ্রি বাংলাদেশ গড়তে চায় এবং যারা মৌলিকভাবে বাংলাদেশের রাজনীতি এবং অর্থনীতিতে একটা নতুন যাত্রা করে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে, তাদের সকলকে মিলেই আমরা একসাথে একটা নির্বাচন করার জন্য চেষ্টা করছি।
হুম
এবং আমাদের সেই এলির ভিতরে আমরা জোট বলবো না, আমরা আন্ডারস্ট্যান্ডিং বলবো।
হুম হুম
বাংলাদেশে যে মেজর যদি দশটা অর্গানাইজেশনকে আপনি বিবেচনা করেন যাদের পাবলিক স্টেক আছে এবং কোথায় কোথায় leadership is known to the people, তার স্ট্রং লিডারশিপ আছে, এর ভিতরে দশটা দল যদি আপনি বিবেচনা করেন তাহলে এখন আটটি দলেই আমরা একসাথে কাজ করছি।
হুম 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 ওকে।
beyond B N P. তো সেই জোটটা মিলে যদি আমরা অ্যাপ্রোচ করতে পারি এবং ইলেকশন ফেয়ার হয়, যেটা নিয়ে আমাদের শঙ্কা আছে, তাহলে is may not be very impossible but may not be very abnormal things that আমাদের এই জোট যদি শেষ পর্যন্ত সাস্টেইন করে, তাহলে এটা মেজরিটি পিপল সাপোর্ট এনজয় করতে পারে।
ওকে।